নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি, লোভের কাপড় চোখের উপর চড়বে, সাবধান সাবধান সাবধান। 20 ডিসেম্বর 2023 যা ঘটবে নিজের চোখ দিয়েই দেখতে পাবে। 20 ডিসেম্বর 2023 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 20 ডিসেম্বর 2023 আজ সারাদিন আপনাদের চিকিৎসার জন্য খরচ নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। বন্ধুর সঙ্গে বিবাদের যোগ্য দেখা যাচ্ছে। কর্মস্থানে সম্মানহানির যোগ্য দেখা যাচ্ছে। তবে আজকের দিনে বাবার জন্য আপনারা বিপদ থেকে উদ্ধার লাভ পাবে। প্রিয়জনের জন্য মনের কষ্ট বৃদ্ধি পাবে। দূরে বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। ব্যবসার ক্ষেত্রে দিনটি খুবই শুভ থাকবে। কুম্ভ রাশি 20 ডিসেম্বর আজ কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে। সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। কোনো কাজে বন্ধুর সাহায্য পেতে পারে। তবে দিনটিতে প্রতিবেশীর সঙ্গে খুবই বুঝে কথা বলুন। সামান্য কথায় আপনার প্রতিবেশীর সঙ্গে বিবাদ হতে পারে। মাত্র স্থানীয় কোনো ব্যক্তির খারাপ ব্যবহারের জন্য মনের কষ্ট পেতে পারে। অতিরিক্ত পরিশ্রমের জন্য আপনাদের শরীরের অসুস্থতা বৃদ্ধি পাবে। 20 ডিসেম্বর আজ অর্থভাগ্য খুবই ভালো থাকবে। সারাদিন আনন্দেই কাটবে দিনটি। পরিবারের সকলের মধ্যে সদ্ভাব বজায় থাকবে। তবে সম্পর্ক নিয়ে একটু দুশ্চিন্তা হতে পারে। পেশার জন্য খুবই দূরে যাওয়াই আপনার মনের কষ্ট বৃদ্ধি পেতে পারে। কুম্ভ রাশি 20 ডিসেম্বর 2023 আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 16, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ সারাদিন আপনারা একটু সাবধান থাকুন, আপনার ব্যাপারে বদনাম রটতে পারে। স্ত্রীর কথায় বিশেষভাবে মনোযোগ দেওয়া প্রয়োজন রয়েছে। আজ অকারণে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে। খেলাধুলায় নাম করার খুবই ভালো সুযোগ পেতে পারেন, তবে পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। কুম্ভ রাশি, আজ সারাদিন গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে। আপনাদের মাত্রা ছাড়া রাগ সংসারের অশান্তি ডেকে আনতে পারে। বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে। সংসারে প্রচুর শ্রীবৃদ্ধি হওয়ায় মনের শান্তি পেতে পারে। আজ সন্তানের ব্যাপারে অভিজ্ঞ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারবেন। সামাজিক কাজের জন্য সুনাম লাভ করতে পারবেন। তবে প্রেমের ক্ষেত্রে প্রচণ্ড মানসিক চাপ বৃদ্ধি পাবে। পিতার শরীর নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, 20 ডিসেম্বর উঁচুপদস্থ কোনো ব্যক্তির কাছে আপনারা অর্থ সাহায্য নিতে পারেন। পরিবারের বিশেষ ভুলের জন্য আপনাদের মাথা গরম হতে পারে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। তবে দিনটিতে জীবিকার ক্ষেত্রে আপনারা আনন্দ পাবেন। আজ সারাদিন শিক্ষার্থীরা তাদের বহুমুখী প্রতিভা দেখানোর বিশেষ সুযোগ পাবে। তবে শত্রুরা আপনাকে লোভ দেখিয়ে কোনো বড় ফাঁদে ফেলতে পারে। আজ প্রতিযোগিতামূলক আপনার কাজে বৃদ্ধি পেতে পারে। কর্মস্থানে উন্নতি করতে পারবে। তবে শারীরিক কারণে ব্যবসায় সময় দিতে পারবেন না। স্ত্রীর সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। আজ সারাদিন ব্যবসায়িক বিবাদ থেকে আপনাদের সাবধান থাকা দরকার। কুম্ভ রাশি, 20 ডিসেম্বর 2023 আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ব্যবসার বিবাদ থেকে নিজেকে দূরে রাখুন। বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি পাবে। মনের মতো আয় হবে না। তবে প্রতিবেশীর সঙ্গে আপনারা অকারণে বিবাদ করতে পারেন। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। পর উপকারে অনেক মনের শান্তি লাভ পাবে। কুম্ভ রাশি, আজ সারাদিন স্ত্রীর সঙ্গে ঝগড়ার সুযোগ বাইরের কোনো লোক নিতে পারে। চাকরির জন্য কোনো বন্ধুর সঙ্গে আলোচনা হতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। তবে দিনটিতে ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। অর্থভাগ্য একটু খারাপ থাকবে, তবে পরিবারে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। বাড়িতে কারোর সঙ্গে সম্পর্কের অবনতি দেখা দিতে পারে। জীবিকার ক্ষেত্রে খুবই চাপ থাকবে, আপনারা সাবধান থাকুন। কুম্ভ রাশি 20 ডিসেম্বর 2023 আজ নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। মহিলা সংক্রান্ত বিপত্তি থেকে নিজেকে দূরে থাকুন। প্রেমের বিষয়ে দিনটি খুবই ভালো যাবে। দিনের শেষে আপনাদের মন পূজা পাঠের দিকে বেশি আগাবে, যার কারণে হালকা অর্থ খরচ হতে পারে। ব্যবসায়িক অশান্তি হতে পারে। আজ সারাদিন চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে আপনাদের তর্ক বাড়তে পারে। বন্ধুর সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বৃদ্ধি পাবে। তবে স্ত্রীর প্রতি আপনাদের ভোগ বাড়তে পারে। আজ বেকারদের জন্য কাজের খুবই শুভ যোগাযোগ হতে পারে। প্রেমের অভিমান বৃদ্ধি পাবে। বুদ্ধির জন্য শেয়ারের বড় বিপদ থেকে মুক্তি পেতে পারে। মাত্রা ছাড়া ক্রোধ আপনার বিপদ ডেকে আনতে পারে। স্ত্রীর সঙ্গে গৃহ নির্মাণের জন্য আলোচনা করতে পারবেন। তবে দিনটিতে প্রেমের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। আর্থিক ব্যাপারে কারো কাছে মাথা নত করতে হতে পারে। পরিবারের শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। বাইরের লোকের জন্য বাড়িতে অশান্তির যোগ্য দেখতে পাবে। পেশাগত ক্ষেত্রে দিনটি মিশ্র ফল থাকবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করি মাতারানীর সত্যিকারীর ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।